তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
বিসমিল্লাহি রহমানি রাহিম। এক মাদ্রাসায় সব পড়া, লক্ষ্য ভালো মানুষ গড়া। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, বালারপুকুর, শিমুলবাড়ি, জলঢাকা, নীলফামারী। বালারপুকুর মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায় 2025 ইংরেজি শিক্ষাবর্ষে প্লে হতে তৃতীয় শ্রেণী ও নাজরা বিভাগে আবাসিক ও অনাবাসিক এবং ডে কেয়ার শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত তথ্য: ভর্তি শুরু 17ই ডিসেম্বর 2024, ক্লাস শুরু 1 জানুয়ারি 2025। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন বালারপুকুর মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায়।
লেখাপড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ
আমাদের বৈশিষ্ট্যসমূহ: ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড এর তত্ত্বাবধানে পরিচালিত, উচ্চশিক্ষিত দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের থাকার সুব্যবস্থা, আরবি ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের সুপরামর্শক্রমে পরিচালিত আরবি, বাংলা ও ইংরেজি হস্তলিপি প্রশিক্ষণ, ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ।
কোরআন হাদিস যে পারে পড়া, শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী, হবে না কেহ কভু তার সমতুল, যতই হোক না কেন।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায়। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি আবুল কালাম আজাদ, পরিচালক, অত্র মাদ্রাসা। প্রয়োজনে মোবাইল 01773788891 অথবা 01768484363।